ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তম কুমার মহানায়ক সম্মান দিচ্ছিলেন এবং সে প্রসঙ্গে বলতে গিয়েও তিনি স্টেজ থেকে বলছিলেন, বাংলা বললে ভিন রাজ্যে হেনস্থা করা হচ্ছে। এই হেনস্থা করার ছবি আমরা একের পর এক দেখে এসেছি। আমরা দেখে এসেছি ওড়িশায়, আমরা দেখেছি মহারাষ্ট্রে, আমরা দেখেছি দিল্লিতে, দেখেছি রাজস্থানে এবং দেখছি নয়ডার গুরুগ্রামে। গুরুগ্রামে কিভাবে হেনস্থা করা হচ্ছে আমার সহকর্মী মৈত্রেয়ী গিয়ে দেখে এলেন তাদের ছবি, শুনে এলেন তাদের কথা। তারা ভয়ে আছেন, তারা ফিরে আসতে চাইছেন ভয়ে।
বাঙালি ভাষাভাষীদের মধ্যে আতঙ্ক এতটাই যে ব্যাগপত্র গুছিয়ে তারা প্রত্যেক দিন দলে দলে ছাড়ছেন গুরুগ্রাম এবং তারা ফিরে যাচ্ছেন নিজের নিজের গ্রামের কাছে। বাড়ি ইটাহারে। আপনি ফিরে যাচ্ছেন ইটাহার?
হ্যাঁ, এটা আর ফিরে যাচ্ছি।
কতজন মিলে? পরিবারের সবাই চলে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের পরিবারে সাতজন আছে, সাতজনই যাচ্ছি।
কেন চলে যাচ্ছেন কেন?
পুলিশের অত্যাচারে।
কি করছে পুলিশ?
পুলিশ এসে তুলে নিয়ে চলে যাচ্ছে। আমাদের যা আইডি আছে সব পুরো ডকুমেন্টস দেখাচ্ছি, তাও ছাড়ছে না, মারধর করছে।
আপনার বাড়ি কোথায় মাসিমা?
চাঁচল থানায়।
চাঁচল থানায়। আপনারাও চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি। হ্যাঁ।
কেন চলে যাচ্ছেন?
ওই ভয়ে আতঙ্কে।
রাত্রিবেলা পুলিশ আসছে বলে ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছে।
কি দেয়া হচ্ছে আপনাদেরকে বলছে?
হ্যাঁ, হুমকি দেওয়া হচ্ছে বলছে, এটাই হুমকি দিচ্ছে তো, হুমকি দিচ্ছে তো যে দুদিন পর আসবো, দুদিন পর ঠিক না হলে আর তুলে নিয়ে যাবো।
এটা আমাদের বলছি আধার কার্ড বা ইলেকশন কার্ড বা প্যান কার্ড এসব কোনো ডকুমেন্টস চলবে না। কি নিতে হবে? জন্ম সার্টিফিকেট। আমাদের যখন জন্ম হয়েছে সার্টিফিকেট তৈরি হয়নি, ছাপ্পান্ন বছর বয়স আমার, সেই সময় জন্ম সার্টিফিকেট হয়নি। দ্বিতীয় হয়েছে কি, আমার বাপের বিয়ে হয়েছে, তার রেজিস্ট্রি কাগজ লাগবে, তখন রেজিস্ট্রি ছিল না। এখনকার দিনে কেউ যদি মেয়েকে বের করলে যায় তাহলে রেজিস্ট্রি কাগজ পাওয়া যায়, তখন ছিল না সব জিনিস।
এই ঝুগ্গি এলাকায় যে সমস্ত দোকানপাট চালাতেন সেই দোকানপাটও বন্ধ করে দিয়ে তারা এই মুহূর্তে দোকান ছেড়ে এবং কাজের জায়গা ছেড়ে তারা চলে যাচ্ছেন। তার কারণ একটাই, আতঙ্ক তাদের মধ্যে রয়েছে। চাচা, কোথায় বাড়ি আপনার?
গঙ্গারামপুর থানা পড়ে আমরা।
তো ছেড়ে চলে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, চলে যাচ্ছি, কেউ বাচ্চা কাচ্চা সব আছে, ঘর পেয়ে আছে, হ্যাঁ হ্যাঁ, সবাই ভয়, ওই জন্য তো আমাকে বলার করতে চলে আসা।
ঘরে আছে বাচ্চা কাচ্চা, সবাই ভয় পাচ্ছে বাড়ির লোকজন নাকি? কিন্তু এই যে বাংলা বললেই bangladeshi বলে দিচ্ছে আপনাদেরকে।
উপরওয়ালা জানে ভাই।
তারা যেটা জানাচ্ছেন যে শুধু যে তারাই আতঙ্কিত তাই নয়, গ্রামে তাদের যে পরিজনেরা রয়েছেন তারাও এই মুহূর্তে আতঙ্কিত যে একবার গ্রেপ্তার করে নেওয়ার পর তাদেরকে আর ছাড়া হবে কিনা বা তাদের হাত থেকে কোন কোন নথি নিয়ে নেওয়া হবে বা কবে ছাড়া হবে, সেই আতঙ্কে আপাতত ঘর ছাড়ছেন এখানকার মানুষরা। ক্যামেরা পার্সন আবু পাঠকের সঙ্গে মৈত্রেয়ী ভট্টাচার্য, নিউজ এইটিন বাংলা, গুরুগ্রাম।